الصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين. أو كما قال عليه الصلاة والتسليم. যাবতীয় প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি না করলে তামাম, যে রব্বুল আলামিন প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহ জুমার দিনেতে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ্যে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। তার বাদে তার হাবিব যে নবী যে রসুলকে সৃষ্টি না করলে তামাম মখলুকাত কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীকে সৃষ্টি না করলে আমাকে আপনাকে কিছুই সৃষ্টি করতেন না, গাছপালা নদী নালা কিছু সৃষ্টি করতেন না। সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবী আলাইহিমুস সালামরা আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন, যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত গাছপালা, নদী নালা সবাই আল্লাহ পাকের দরবারে রোনাজারি করেছিলেন, সমস্ত নবী আলাইহিমুস সালামরা শেষ নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবী আলাইহিমুস সালামের দোয়া কবুল করেননি, শুধু একমাত্র হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করেছিলেন। আমরা শেষ নবীর উম্মত হয়েছি, আমরা না চাইতে শেষ নবীর উম্মত হতে পেরেছি। সেই উচ্চ আওয়াজে সকলে আর একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের একটি জুমার দিন মুসলমানদের কাছে উৎসবের দিন। আমরা সকলেই জানি যে মুসলমানদের উৎসবের দিন হলো দুটি, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা। কিন্তু না, হাদিসের মধ্যে এসেছে মুসলমানদের জন্য উৎসবের দিন হলো তিনটি, একটি হলো ঈদুল ফিতর, আর একটি হলো ঈদুল আজহা, আর একটি হলো জুমার দিনে। এই জুমার দিনটি মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ দিন। এই জুমার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু হালতে পবিত্র অবস্থায় উজু করে জুমার দিনেতে মসজিদের দিকে রব্বুল আলামিন কদমে কদমে তাদের সগীরা গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে আর কিন্তু না, দেখলে দেখতে পাওয়া যায় মুসলমান এখন চায়ের দোকানে, মুসলমান এখন বাজার ঘাটে বসে আছে, কিন্তু না, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিয়েছে, কিন্তু মুসলমান এখনো মসজিদের দিকে আসলো না। এই জুমার দিনেতে অনেক কটা সুন্নত আছে, কিন্তু তার মধ্যে একটি সুন্নত হলো এই জুমার দিনেতে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা। এটি হলো গুরুত্বপূর্ণ সুন্নাত। কিন্তু না, মুসলমান দেখলে দেখতে পাওয়া যায় তারা জুমার নামাজ পড়ে ঠিকই, কিন্তু ফজরের নামাজ কেউ পড়তে আসে না। হায়রে মুসলমান কত ভাগা, আমরা কত অহংকার করি, কিন্তু না, আমরা জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারি না। জুমার দিনেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান তারাকাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমার যে সকল উম্মত উম্মতিরা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে আমার দ্বীনটাকে ধ্বংস করে দিল। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমরা যদি নামাজ না পড়ি, আমরা দ্বীনটাকে ধ্বংস করে দিলাম, ইসলামটাকে আমরা ধ্বংস করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনেতে যে ব্যক্তি জুমার নামাজ পড়তে আসলো, অথচ ফজরের দু রাকাত সুন্নত নামাজ, ফজরের দু রাকাত ফরজ নামাজ পড়লো না, তার জুমার নামাজ কখনো হবে না, কখনো হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই জুমার দিনেতে অনেক কটা সুন্নাত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমার যে সকল উম্মাত উম্মাতিরা এই জুমার দিনেতে আগে আগে মসজিদে আসবে, সকলের জন্য পুরস্কার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। যেমন পুরস্কার হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে যে ব্যক্তি জুমার দিনেতে সামনের কাতারে এসে বসবে, কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি উট দান করবে, সেই উটের উপরে বহন করে সে জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে আরেকবার বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি যে নামাজ পড়তে আসবে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুম্বার ব্যবস্থা করে রেখেছে। ঠিক তদ্রূপভাবে যে লাস্টে আসবে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কারের ব্যবস্থা করে রেখেছে। কিন্তু না, আমরা জুমার খুতবা পড়ছে ইমাম সাহেব, কিন্তু না, আমরা এখনো বাড়িতে বসে আছি, আমরা এখনো বাজারে আছি, আমরা এখনো মসজিদে আসতে পারলাম না। হায়রে মুসলমান, আমরা কি হতভাগা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এও বলেন, এই জুমার দিনেতে এমন একটি গুরুত্বপূর্ণ দিন, এই জুমার দিনেতে বহু ইবাদত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনেতে, এই জুমার দিনটি হলো গুরুত্বপূর্ণ দিন, এই জুমার দিনটি হলো দোয়া কবুলিয়াতের দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মুসলমান, হে দুনিয়ার ঈমানদার, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য তোমাদেরকে ডাকা হবে, মিন ইয়াউমিল জুমআ, এই জুমার দিনেতে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও, তোমরা আল্লাহর জন্য আল্লাহর মসজিদে চলে যাও। কিন্তু না, মুসলমান বোঝে না। মুসলমান মদের আড্ডায়, মুসলমান গাঁজার আড্ডায়, মুসলমান তাস খেলে, কিন্তু মুসলমান নামাজের জন্য মসজিদে আসে না। আমরা শেষ নবীর উম্মত, আমরা না চাইতে নবীর উম্মত হতে পেরেছি। হযরত ইবনুল কাইয়্যিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই জুমার দিনেতে এমন একটি গুরুত্বপূর্ণ দিন, এই জুমার দিনেতে হযরত আব্বাজান আদম আলাইহিস সালামকে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেন। এই জুমার দিনেতে এমন একটি গুরুত্বপূর্ণ দিন যে এই জুমার দিনেতে হযরত আব্বাজান আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করেন। ফি খালাকা আদম, এই জুমার দিনেতে হযরত আব্বাজান আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এই জুমার দিনেতে এমন একটি গুরুত্বপূর্ণ দিন যে জুমার দিনেতে মুমিন মুসলমান মসজিদে আসবে, বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সগীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জুমার দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে সৃষ্টি করেন। এই জুমার দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের গুরুত্বপূর্ণ দিন হিসাবে আখ্যায়িত করেছেন কোরআন শরীফের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আরো বলেন, এই জুমার দিনেতে কিয়ামত সংঘটিত হবে। এই জুমার দিনেতে মানুষ কিয়ামতের মাঠে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, 50,000 সানা, কিয়ামতের মাঠ হবে 50,000 বছরের দিন। সেদিন নাফসি নাফসি করতে থাকবে, সন্তান তার মাকে চিনতে পারবে না, মা তার সন্তানকে চিনতে পারবে না, স্বামী তার স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী তার স্বামীকে চিনতে পারবে না। সবাই নাফসি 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 করতে থাকবে। কিন্তু না, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে বলবেন, ইয়া হাবলি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ পাক, আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ পাক, আমার উম্মতের উপায় কি হবে? কিন্তু না, আমরা মুসলমান সেই নবীকে ভালোবাসতে পারলাম না, সেই নবীকে মহাব্বত করতে পারলাম না। সেই নবীর জন্য আমরা ঠিকই বলি নবীকে ভালোবাসি, কিন্তু না, কাজে আসলে মুসলমান নবীকে ভালোবাসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে কথা বলিয়েছেন এবং আপনাদেরকে শুনিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি আমল জিন্দেগি করার মতন তৌফিক দান করুন এবং জুমার সালাত জামাতের সঙ্গে এবং ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করার মতন তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ সকলেই জামাতের সঙ্গে পড়বো, সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত ছোট বড় গুনাহকে মাফ করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত।